আমি তখন ওর সাপোর্ট করতেছি বা ওর হেল্প করতেছি, তখন ওর ইমার্জেন্সি টাকা প্রয়োজন, ওর কাছে কোনো টাকা নেই। তখন কি,
তার আগেই তো টাকা নিয়েছি আরো 10,000।
হ্যাঁ ওইটা তো নিছে, এর আগে তো নিছে, তখন ওর টাকা প্রয়োজন, তখন কি করলো ওর ইউটিউব চ্যানেল। এখন ভাই সবাই কেউ তো আর ফ্রিতে দিয়ে দিবে না, আমার ভাই তো ওর রক্তের ভাই না যে ফ্রিতে দিয়ে দিবে, তোকে টাকা দিয়ে হচ্ছে ইউটিউব চ্যানেলটা নেওয়া হইলো। এটা তো প্রমাণ দেখলে, একটা মানুষের থেকে যদি জোর করে কোনো ভিডিও নেওয়া হয় সেক্ষেত্রে তখনই মানুষটা এরকম দাঁত কেলায় কেলায় একটা ভিডিও করতে পারবে না।
ভিডিও দিছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে।
আমরা মিথিলাকে এরকম, আমরা নাকি মিথিলাকে বলছি মিথিলা ভিডিও, মিথিলা আইডি আমরা নিছি, আর মিথিলা যদি আমাদের বাসায় আসে ওর নাকি আমরা ইয়াবা দিয়ে ধরা দিব।
কে এই কথা কোন কইছি?
আমরা তো জীবনে ওকে এই কথা বলি নাই।
উল্টা আমি বলি, এবার মা আমার বলতেছে আন্টি শুনেন, আমি যদি মিথিলারে, দাঁড়াও, আমি মিথিলারে দিয়াতে বলি আপনাদের কোনো সমস্যা
আচ্ছা থাক, এবার মা কি কইছে সেটা বড় কথা না।
আচ্ছা কাহিনী তো বললামই না, আচ্ছা কাহিনীটা শেষ করি, ফুল কাহিনীটা শেষ করি।
আছে?
তখন আমি তখনও চাই না যে মিথিলা ফাঁসুক এসব কোনো কিছুতে। তখন কি করলাম, মিথিলা চাইলো যে বরিশাল চলে যাবে ইভাকে নিয়ে, আমি তখনও ওর হেল্প করতেছি যে মিথিলা আচ্ছা যা, তখন ওর টাকা পয়সা সব ম্যানেজ করে দিলাম, ওর ইউটিউব চ্যানেল সেল করলো, সবকিছু দিলাম। তো ওরা চলে গেল। চলে যাওয়ার পর আমি তখন একটা ওপেনিং এ গেছি, এই যে কয়দিন আগে যে ফুকুর ওপেনিং এ আমি গেলাম যেদিন আর কি, ওই দিন আমাকে আমার আম্মু, ওই দিন মেহরুন না, মেহরুন হুট করে আমাকে, ও সরি, আমার একটা ভাই আমাকে কল দিয়ে বলছে তোমার বাসায় তো পুলিশ আসছে।
ও
আমি বললাম আমার বাসায় পুলিশ কেন আসবে? দুই গাড়ি পুলিশ নিয়ে এবার মা বাবা আমার বাসায় আসছে, দুই গাড়ি পুলিশ নিয়ে এবার মা বাবা আমার বাসায় আসছে যে মিথিলা আমার বাসায় লাস্ট টাইম ছিল, এখন ইভাকে আমার বের করে দিতে হবে, নাহলে আমাকে ধরে নিয়ে যাবে।
থানার কোনো ভিডিও আছে? শুনতে পারো রেকর্ড করছো চাচ্ছে না করে।
হ্যাঁ, ওটা রাকিবুলের কাছে একটা আছে।
আমার কাছে দে আগে। আর ছাড়িস তোর আইডিতে ছাড়বি টিকটকে।
বাবা এমন না যে মিথিলাকে আমি ঠিক করার ট্রাই করি না, মিথিলাকে আমি অনেক 2-3 বছর ধরে ঠিক করার ট্রাই করতেছি।
হ্যাঁ ওইটা টিকটকে ছাড়বি। আচ্ছা এখন তোর অ্যাকাউন্টে ছাড়িস না, থাক।
কেন অনেক ছাড়ুক, সমস্যা কি?
আর তোর অ্যাকাউন্টে ছাড়। আর একটু ভিডিওটা আমাদের আগে। আর তুই তোর আইডিতে ভাইরাল হইব তো।
তোর অনেক কথা কইতে পারোস।
না না, ভালো একটা ভিডিও দেখাই দি, তাহলে বিশ্বাস করবো।
আচ্ছা পরে তখনও কিন্তু আমি আমার ফ্যামিলিকে পুলিশ এসে অপমান করে দিতেছে, আমার বাবাকে অপমান করতেছে, সবাইকে অপমান করতেছে।
এই যে
তখন আমি মিথিলাকে একটা কল দিয়ে বলি না যে এরকম ঝামেলা হচ্ছে।
এই যে আপনাদের মিথিলা আপুর আপু কোনো ভাই কোনো বুঝতেছি না, যাই হোক আমি সম্বন্ধে কথা কই। এই যে দেখেন, এই যে পুলিশ নিয়ে যাচ্ছে কিন্তু, এই যে মিথিলাকে, এই যে আমরা পরে এবার মা আর বাবাকে সাহায্য করছে, এই যে পুলিশ নিয়ে যাচ্ছে। এই ভিডিওটা ফুল করতে পারে নাই কিন্তু, এই যে ফার্স্টে মুভমেন্ট দেখলে কিন্তু চিনতে পারেন আপনারা, দেখছেন?
হ্যাঁ, ফুল ভিডিও দেয়নি। এই ফুল ভিডিও কই?
আমার ভাই ভাবি সাফাই কাটতে আমি এখানে আসিনি, আমার ভাই ভাবি সাফাই কাটতে আমি এখানে যেটা হয়েছে ওইটাই বলতে আসছি। আমি মিথ্যা কেন বলবো? ওর মতো মিথ্যা কথা কেন বলতে যাবো আমি? ও তো বলছে আমার ভাই ভাবি নাকি এমনি নিয়ে নিছে। আচ্ছা একটা,
না আমি বলি এবার মালক আমার তুমি ডিল করছো যে এইবারে যদি হাতে দাও তো 70,000 টাকা দিবা। দেখছো আমি বললাম এই মহিলার মতো সমস্যা আছে,
আর ইভার মা ইনি তো একটা হচ্ছে একটা কি বলবো, উনি মাই না, উনি মাই না।
এটা জায়গা মতো ধরবো।
উনার বাসায় উনি মিথিলাকে আর ইভাকে একসাথে এক রুমে রেখে দিত।
এই মিথিলা করতেছে,
কেন? একটা ফ্যামিলি থেকে নাই পাইলি তো আমার ফ্যামিলিকে ওনারা ক্লিয়ার করে না।
আচ্ছা
আচ্ছা আমার ফ্যামিলিকে ওনারা ক্লিয়ার করে না যে মিথিলার মধ্যে সমস্যা আছে, মিথিলা মেয়েদের সাথে সম্পর্ক করে, ওনারা তো ক্লিয়ার করছিল।
এই মহিলা লোভের জন্য এই মিথিলা রাখলো। মিথিলার মুখের কথা যে ভাবি ওনারে আমি যা দিছি যা খাওয়াইছি উনি লাখ লাখ টাকা নিছে আমার থেকে, লাখ লাখ
না হলে মিথিলা,
আচ্ছা টোটালি আচ্ছা মিথিলা এবার কি করছে এটা দেখার বিষয়
টাকা।
আচ্ছা পরে কি হইলো, পরে যে তখন থানায় পুলিশ আমার বাসায়, পুলিশ বাসায় আসার পর বলতেছে ইভাকে আমার বের করে দিতে হবে, নাহলে আমাকে ধরে নিয়ে যাবে। তখনও আমি মিথিলাকে ফাঁসাইতে চাইনি, তখন আমি বলছি, তখন আমার ফ্যামিলি কোনোভাবে এটা হ্যান্ডেল করার ট্রাই করতেছে। মিথিলা ইভার মা বাবা 1.5 লাখ টাকার মতো এখানে খরচ করছে জাস্ট ইভাকে আনার জন্য, যেটা সত্যি কথা। যে পুলিশ আসছে আমাদের এলাকার কি জানি যে এলাকার কিছু বড় বড় মানুষ থাকে না, তো ওদেরকেও নিয়ে আসছে।
এটা ওনারা বলছে, আমরা জানি না সেভাবে।
নিয়ে আসার পর আমার আব্বুর সাথে অনেক কাহিনী টাহিনী হইতেছে। আমি বলছি পুলিশে দিছে।
কন্টিনিউ কর। কিসে কিসে
এত কিছু গেজা লাভ আছে?
আচ্ছা
নর্মালি কি যেটা কইছে আমরা।
আচ্ছা অনেকে বলতেছে কেন ভিডিও করছি, ভিডিও কেন করব না, ভিডিও কেন করবো না, কারণ এবার আম্মু যে এরকম এটা আমরা জানতাম, এবার আম্মুর জন্য মূলত ভিডিও করা। তারপর
আর এই দুনিয়ায় সবাই ভাই পোল্ট্রি মারে, হ্যাঁ সুযোগে সদ্ব্যবহার করে সবাই পোল্ট্রি মারে।
আর আমি নিজের ফোন দিয়ে একটা ভিডিও করি নাই, এগুলো আর এগুলো হচ্ছে আমার ভাইদের ফোন দিয়ে করা, আমার ফোন থেকে কোনো ভিডিও করা না, কারণ আমি ওখানে যাইনি।
আর এটা আমি খুব ভালো মতন জানি, এর লেগে ভিডিও করা হচ্ছে।
তারপর পুলিশ টুলিশ আসার পর তো কোনোভাবে হইতেছে আমাদের বলতেছে যে এনে দিতে, না হলে আমাকে ধরে নিয়ে যাবে, বারবার বলতেছে আমাকে ধরে নিয়ে যাবে। আর তখন আমি ছিলাম না বাসায়, যে সত্যি কথা, তখন আমি ওপেনিং এ ছিলাম। তো মিথিলা আমাকে কল দিয়ে বললো ওদেরকে বরিশাল যা পৌঁছাইছে। আমি তখন আমার ভাইয়াটা জানে না ওদেরকে বরিশাল যা পৌঁছাইছে। তখন হচ্ছে যে আমার ভাইয়া কোনোভাবে বলতেছে কি একটা সমস্যার কথা ওটা যিনি বলছে, আমি কিন্তু কিচ্ছু জানি না। আমার ভাইয়া ওর কোন রকম ভাবে বরিশাল থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পর তখন হচ্ছে পুলিশ ওকে একদম ডিরেক্ট হচ্ছে ওইখান থেকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ এটা কইছি, হ্যাঁ বাল পাক না তোমার মা এটা বাল পাক না লিয়া জানতাম আমি এটা লিয়ে বলে ওই যে ওই কথা লিয়া।
আর
আচ্ছা মিথিলা এইবার কি করছে এটা কয় হয়েছে, আমি নর্মাল যেটা কর দেখা দে
আচ্ছা, তারপর হচ্ছে ওরা পুলিশ ধরে নিয়ে গেল। পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর তখন 4টা পর্যন্ত আমার ভাইয়া ভাবি থানায় যে ওরা কোনোভাবে বের করতে হবে, কিন্তু ওনাদের একটাই কথা ছিল ইভাকে দিলে ওরা বের করে দিবে। তো মিথিলাকে আমরা তখনও সুন্দর মতন বলে দিছে।
না, তখন থানা থেকে এবার মা বাবার কাছে মিথিলার মানে হস্তান্তর করছে, এটা ভিডিও করে
হ্যাঁ, তখন আমার ভাইয়া ভাবি সুন্দর মতো মিথিলাকে বোঝা বলছে ইভা কোথায় আছে, তুমি হচ্ছে সুন্দর মতন বলে দিও, এসব না গেজাও না, তাহলে তোমাকে কিন্তু হয়তো মামলা টামলা দিবে, তুমি সুন্দর মতন বলে দাও। তো ও সুন্দর মতন বলে দিছে কোথায় কি রাখছে ইভাকে। বলে দেওয়ার পর পরের দিনই মনে হচ্ছে যে পরের দিনই মনে হয় ইভাকে ওরা ওর মায়ের কাছে তুলে দিছে। তখন তার পরের দিন আমি ওর সাথে কথা বললাম, দেখ মিথিলা এরকম এরকম করিস না, তুই আমার কাছে আইসা পর, আমরা একসাথে থাকি, আর এই ভাটি বা এইসব সাথে কথা বলিস না। তখন দেখলাম কি টিকটকে ইভার আম্মু যে মিথিলার ভিডিওতে রিপোস্ট করে।
ওই একটা করে মিথিলা একটা করে ক্যাপশন ছাড়ে, আর হ্যাঁ একটা করে আমি ইয়া করে, আরে হ্যাঁ এটা সব ছেড়ে দিছে। আর ওটা আমরা বলে কইছি মিথিলা বলে ঢাকায় ঢুকলে আমরা বলে ইবা ইয়া ধরাই দিবে, বলে ইবার মাল নাই বলে শেয়ার করছি।
কে আমরা কি ইয়াবার খোঁজ নাই?
আমরা কি ইয়াবা ব্যবসায়ী? হ্যাঁ জানার মতো।
তখন ইভার মা যে দেখি যে এইসব রিপোস্ট করা আছে, ইভাকে মানুষ চিনতেছে না। আসলে ওদের কাউকে আপনারা চিনবেন না।
এইবারে তো এইবার কি কোনো পাবলিক ফিগার, এইবার কোনো পাবলিক ফিগার, এবার উঠছেই তো যে ইয়ারে দিয়া মিথিলারে দিয়া, আবার এটা চিনছে, এবারে কেউ চিনে।
এবারে কি কেন ইভাকেও কেউ চিনতেছে না, মিথিলাকেও কেউ চিনতেছে না।
মিথিলা উঠছে আখিরা দিয়া, আখি ওই
আচ্ছা এত চিনা চিনার দরকার কি?
কেন চিনাই দিব না? চিনাইতে হবে না।
ইবাকে এটা চিনে না তো, টিকটকে যাতালেই তো।